আজ ছিল আমাদের বাড়ির দুতলার ছাদ ঢালাই। তো আজকের এই স্পেশাল ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে এটা বলে দিই যে আজকের এই ভিডিওটা কিন্তু বেশ পুরনো। হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ইউটিউবের লং ভিডিওটা অনেকদিন আগেই পোস্ট করে দিয়েছিলাম, বাট ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করাই হয়নি। তো ভাবলাম এই স্পেশাল মেমোরির একটা ছোট্টখাট্ট মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি বলছি মন থেকে, আমি ইউজুয়ালি স্নান করি কিন্তু একদম বিকাল বা সন্ধ্যার টাইমে, কিন্তু আজ আমি সকালে ঘুম থেকে উঠে মানে 7টার আগেই স্নান কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি আর মা ভালো করে পুজো করব। অ্যান্ড then আমাদের দোতলা ছাদেও কিন্তু পুজো করতে হবে। আমার মায়ের একটাই নিয়ম যে বাড়িতে যতবার ছাদ ঢালাই হবে ততবারই পুজো হবে, দুতলা, তিনতলা, চারতলা সেটা দেখতে মোটেও হবে না। আর হ্যাঁ, ছাদ ঢালাইয়ের আগে পুজো করার সময় কিন্তু কিছু মশলা দিতে হয় পুজোর সময়, তো সেই মশলাটাই মা কিন্তু রেডি করছে। মানে তার মধ্যে খোয়া, বালি, সিমেন্ট সব দিয়ে ভালো করে একটা মশলা রেডি করছে। তো এবার আমরা যাব সব উপরে। অ্যান্ড মা এদিকে সব কিছু রেডিও করে ফেলেছে। আর তার আগে আমি সকল মিস্ত্রিদের একটু জলের বোতল দিয়ে আসলাম উপরে, কারণ যেহেতু অনেক টাইম লাগবে। অ্যান্ড দেখো মা এদিকে কিন্তু রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে মানে সমস্ত কিছু হাতে নিয়ে নিয়েছে। অ্যান্ড আমি যাব, ভাই যাবে, অনেক লোকজন এসেছিলো, তো সকলে মিলে আমরা উপরে যাবো, মানে দোতলায় যাবো। অ্যান্ড দোতলায় গিয়ে আমরা পুজো করবো। দেখো সত্যি বলতে ভিডিওগুলো গ্যালারিতে রাখলে আমি কখন ডিলিট করে দেবো সেটা আমার নিজের মনে থাকবে না। যদি এরকমভাবে একটা ছোটোখাটো ভিডিও পোস্ট করে রাখি ইউটিউবে, ফেসবুকে বা ইনস্টাগ্রামে, তাহলে কিন্তু এই মেমোরিগুলো থেকে যাবে। অ্যান্ড যখন ঘর কমপ্লিট হয়ে যাবে বা আমরা উঠে যাবো ঘরে, তখন এই ভিডিওগুলো দেখতে পারবো যে হ্যাঁ আমরা এরকমভাবে সেলিব্রেশন করেছিলাম, এরকমভাবে পুজো করেছিলাম। বা এই মেমোরিগুলো সত্যি অনেক স্পেশাল। অ্যান্ড হ্যাঁ, এটাই বলতে চাই, কি বলবো। আর হ্যাঁ, দোতলায় ওঠার যে মেইন সিঁড়ি সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে এই ছাদ ঢালাইয়ের সময় কিন্তু একবারে ওই সিঁড়িটা ঢালাই হবে, এই জন্য উপরটা উঠতে একটু ডিফিকাল্ট। তো মায়ের বেশিরভাগ প্রবলেম, কারণ মা যেহেতু শাড়ি পরে উঠেছে তো মায়ের খুব প্রবলেম হয়, তো অনেক কষ্টে উঠেছে। অ্যান্ড উপরে কিন্তু পাইপ লাগানো হচ্ছে, যাতে সব জায়গায় প্রচুর লাইট, প্রচুর কিছু হচ্ছে, তো লাইটের পাইপ দেওয়া হচ্ছে সব জায়গাতে। অ্যান্ড মা এদিকে ভালো করে পুজো করছে। অ্যান্ড যেমন তোমরা দেখতেই পারলে যে আমাদের ছাদ কিন্তু প্রচুর বড়, মানে আমি ঠিক ওইভাবে হিসাব কিন্তু জানি না, কিন্তু 1600 সামথিং স্কোয়ার ফুট আমাদের ছাদ, মানে প্রায় 1700 স্কোয়ার ফুট, মানে বুঝতে পারছো যে কত বড়। অ্যান্ড তোমাদেরকে মানে এরপরেও একটা ট্যুর দেবো যে কেমন কতদূর এখন কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমি বললাম যে ভিডিওটা বেশ পুরনো, তো এখন আমার বাড়ির কাজ কতদূর কী চলছে বা কীরকমভাবে কী সব ডিজাইন হচ্ছে সবই জানাবো তোমাদেরকে। তো তার জন্য পেজটাকে ফলো করতে হবে। আর YouTube channel S Roy's lifestyle subscribe করো, ওখানে কিন্তু ডেইলি আপডেট ডেইলি আসে। তো হ্যাঁ, এখানে হয়তো একটু লেট হয়ে যায়, বাট ওখানে ডেইলি আপডেট চলে আসে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। অ্যান্ড যাই হোক, মা তো অনেক টাইম নিয়ে ভালো করে পুজো কমপ্লিট করে নিল। দেখো নিচে কিন্তু ঢালাই মেশিন রেডি করা হচ্ছে, বাট ঢালাই শুরু হওয়ার কিন্তু 1 ঘন্টা আগে আমরা পুজো কমপ্লিট করে নিচ্ছি, কারণ ঢালাই হওয়ার আগে কিন্তু ছাদে অনেক কাজ আছে, প্রচুর মিস্ত্রিরা থাকবে। তার জন্য মা সবসময় বলে যে সকালে ঘুম থেকে উঠে আগে পুজোটা কমপ্লিট করে নিই, দেন ঢালাই যখন হবে হবে, কোনো সমস্যা নেই, বাট পুজোটা আগে কমপ্লিট করা অবশ্যই দরকার। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে আর পাশের বাড়ির বাচ্চা কাচ্চা আসবে না, এটা তো হতেই পারে না, তাই না? তো সকল আমার ভাইপো ভাইজি এগুলো সবাই, তো সবাই চলে এসছে ছাদের উপরে, দোতলা ছাদের উপরে অনেক কষ্ট করে উঠেছে ডাঙ্খা নিয়ে ওরা, ডাঙ্খা তারপর ডাঙ্খা বাজাচ্ছে, আমি ওদের সঙ্গে সঙ্গে বাজাচ্ছি, বেশ ভালো লাগে। তো আমরা হচ্ছে নমশূদ্র, ইয়েস। তো কারা কারা নমশূদ্র আছো বা হিন্দু নমশূদ্র আছো অবশ্যই কমেন্টে জানিও, হরি বল অবশ্যই করে যাও।
সো হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় উপরে বসে ডাঙ্কা বাজিয়েছি। অ্যান্ড তারপরে উপর থেকে নামলাম, আর সকল মিস্ত্রিরা, প্রচুর মিস্ত্রি এসেছিলো, আর 50 জনের মতন বলতে পারো, কারণ আমাদের ছাদটা প্রচুর বড়। মানে তোমাদেরকে বলে দিলাম, তোমরা ঠিকঠাক করে বুঝলে কিনা আমি জানি না, তোমরা যদি বড়দের কাউকে এই ব্যাপারটা বলো তাহলে তো সে বুঝতে পারবে। অ্যান্ড হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু রেডি করা হচ্ছে। অ্যান্ড সকলকে কিন্তু চা আমরা দিয়ে দিয়েছি অ্যান্ড টিফিনের ব্যবস্থা করেছি, প্লাস টিফিনের সাথে কিন্তু টাকাও দেওয়া হবে। সো ইয়েস, এখানে দেখো সমস্ত কিছু করা হচ্ছে। অ্যান্ড এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, বাট হ্যাঁ, আমার দিনটা অনেক বেশি স্পেশাল ছিল, শুধু আমার জন্য না, আমার পুরো ফ্যামিলির জন্য। দুতলা ছাদ ঢালাই, মানে বুঝতে পারছো কতটা স্পেশাল দিন। অ্যান্ড সব কাজ চলছে, আর আমি ঘরে চলে এসেছি সকলকে প্রসাদ দেওয়ার জন্য, সকল মিস্ত্রিদের, দেন পাশের বাড়ির বাচ্চা কাচ্চা, পাশের বাড়ির লোকজন, কাকা কাকিমা, মানে সকলকে প্রসাদ দিচ্ছিলাম এখানে বসে বসে। আর আজ ছিল বুধবার, আর বুধবার মানে আমার বাড়িতে হচ্ছে নিরামিষ, মানে যেহেতু আমরা হরি ঠাকুরের ভক্ত, তোমরা সকলেই জানো, তোমাদেরকে অনেকবার বলেছি, তো হরি ঠাকুরের ভক্ত মানে আমরা বুধবার নিরামিষ খাই। অ্যান্ড হ্যাঁ, তো বাড়িতেও আজকে নিরামিষই হচ্ছে। সকালের ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর ছোলার ডাল, অ্যান্ড দুপুরে হয়েছিল নিরামিষ পনির টনির হ্যান ত্যান হয়েছিল। অ্যান্ড এদিকে আমরা সবাইকে মানে টিফিন দেওয়ার জন্য রেডি করছি। টিফিনে ছিল রুটি, কলা আর মিষ্টি। তো হ্যাঁ, সাথে টিফিন তো দেওয়া হয়েছিল, সাথে সকলকে 100 কত টাকা করে দেওয়া হয়েছিল ফর টিফিনের জন্য, মানে এক্সট্রা। আর হ্যাঁ, এত বড় ছাদ ঢালাই করতে প্রচুর টাইম লেগে গেছে, সারা দিন চলে গেছে, পুরো বিকাল হয়ে গেছে, আর বিকালে বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। সো বৃষ্টির মধ্যে সমস্ত মেশিনপত্র ওনারা গাড়িতে তুলছে, মানে একবারে নিয়ে বেরিয়ে যাবে। অ্যান্ড আমি এখানে বৃষ্টির মধ্যে রাস্তা দাঁড়িয়ে রয়েছি। অনেককে টিফিন দেওয়া হয়ে গেছে, আর যারা বাকি রয়েছেন সকলের জন্য টিফিন আমি রাস্তায় নিয়ে এসেছি, কারণ যদি রাস্তায় না নিয়ে আসতাম তাহলে ওনারা না নিয়ে চলে যেতেন, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো এই টাইমটাতে। অ্যান্ড হ্যাঁ, তারপরে ভাই গিয়ে উপরে একটা ছোট্ট ক্লিপ নিয়ে এসছে, যেখানে ছাদ ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো। সো হ্যাঁ, তোমাদেরকে তারপরে দেখাবো।
আরে যাওয়ার আগে পেজটাকে ফলো করে যাও।